সমগ্র উত্তর পশ্চিম আফ্রিকা তখন রোম সাম্রাজ্যের অধীনে। পাষাণ হৃদয় রোমদের শাসনে জনগণ ধুঁকে ধুঁকে মরছিল। তারা দীর্ঘকাল যাবৎ রোমদের শোষণ নির্যাতন মুখ বুজে সহ্য করছিল। কিন্তু ক্রমেই তা বহুগুণ বেড়ে যেতে লাগল এবং জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার উপক্রম হলো। অনন্য উপায় হয়ে তারা তৎকালীন মুসলিম জাহানের শাসক হযরত আমির মুয়াবিয়ার কাছে আবেদন জানালো তাদেরকে রোমদের কবল থেকে মুক্ত করার জন্যে। হযরত মুয়াবিয়া হযরত উকবা ইবনে নাফের নেতৃত্বে একটা সেনাবাহিনী পাঠালেন। তিনি তার বাহিনী নিয়ে স্থানীয় রোমদের শাসকদের উপর প্রচণ্ড আক্রমণ চালালেন। এক রক্তক্ষয়ী যুদ্ধে রোমরা ধ্বংস হয়ে গেল। কিন্তু পার্শ্ববর্তী দেশ মরক্কো তখনও বিজিত হয়নি। রোমরা মরক্কো থেকে হামলা চালাতে লাগলো। তাই উকবা বাধ্য হয়ে রোমদের ওই শক্ত ঘাঁটির দিকে অগ্রসর হলেন। রোমরা তাদের বিরুদ্ধে কোনো প্রতিরোধই গড়ে তুলতে পারল না। উকবা রোমদের অবস্থান তছনছ করে আটলান্টিকের তীরে গিয়ে উপনীত হলেন। আটলান্টিকের বিশাল জলরাশি উকবার অগ্রযাত্রা থামিয়ে দিল। তবুও তিনি সমুদ্রের কোমর সমান পানিতে কিছুদূর ঘোড়া নামিয়ে দিয়ে হাত তুলে বললেন, হে আল্লাহ, এই মহাসমুদ্র পথ আটকে না দিলে আমি তোমার নামের মাহাত্ম্য ঘোষণা করতে এবং তোমার শত্রুদেরকে ধ্বংস করতে আরো বহুদূর চলে যেতাম। সমুদ্র যেন ক্ষণিকের জন্য বিস্ময়ে স্তব্ধ হয়ে রইল। তারপর এই অসীম সাহসী মুসলিম বীরের পদতলে তার ফেনা রাশিকে ছুড়ে দিয়ে অভিনন্দন জানালো।